আজ বৃহস্পতিবার ইফতারের আগে আল্লাহ সুবহানাহু তাআলার এই নামটি যদি আপনারা দশ বার পড়েন, আপনার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না, দারিদ্রতা আপনাকে কখনোই গ্রাস করবে না, আপনার জীবনে অভাব অনটন থাকবে না, আপনি গায়েবি সাহায্য পাবেন, গায়েবি রিজিকের সন্ধান পাবেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল করতে আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করবেন না। আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, যত বড় আশাই থাকুক না কেন, বৃহস্পতিবার ইফতার সামনে নিয়ে যদি আপনারা আল্লাহ সুবহানাহু তাআলার এই নামটি দশ বার পরে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল করতে দেরি করবেন না। যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন হয়তো কোনো পয়েন্ট মিস করবেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না। তাই তো বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিজিক দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যাকে চা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে চা তাকে সংকীর্ণ ফেলে তাকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আমরা যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কখনোই খালি হাতে ফেরত দেবেন না। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আপনার জীবনে যদি অভাব অনটন থেকে থাকে, দুঃখ কষ্টে যদি আপনি পতিত পড়ে যান, আপনার জীবনে সুখ নেই, শান্তি নেই, অভাব অনটনে আছেন, বিপদে আছেন, বিদেশে যাবেন যেতে পারছেন না, ব্যবসা দিচ্ছেন লাভবান হতে পারছেন না, যে যে বিপদেই থাকুন না কেন, আজকের এই আমলটি আপনার ইফতার সামনে নিয়ে করবেন, সাথে সাথে ফলাফল পাবেন। কারণ মাহে রমজানে প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়া কখনোই ফেরত দেন না। তার মধ্যে হচ্ছে রমজান মাসে রোজা রাখলো, ইফতার সামনে নিয়ে দোয়া করলো, তার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। আল্লাহ তাআলার কাছে যদি আপনি ওই সময় চাইতে পারেন, আপনার জীবনে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দেবে। আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরা তালাক আয়াত নাম্বার তিন। আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায়, তার জীবনে আর কি প্রয়োজন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে পারো, তবে আল্লাহ তাআলা তোমাদের পাখি নিয়ে রিজিক দান করতেন। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উধারবর্তী করে ফিরে আসে। মুসনাদে আহমদ অধ্যায় নম্বর এক হাদিস নম্বর তিরিশ, তিরমিজি শরীফ দু হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। আর যারা আল্লাহকে বিশ্বাস করেন না যে আল্লাহ তাআলা কি এত ধন সম্পদ দেবেন, এত টাকা পয়সা দেবেন, তাহলে আল্লাহ তাআলা আরও বলেন, একটু রাগান্বিত অবস্থায় বলেন, কে আছে যে তোমাদেরকে রিজিক দান করবে যদি তিনি রিজিক বন্ধ করে দেন? মানে আল্লাহ তাআলা যদি রিজিক বন্ধ করে দেন, তাহলে এমন কে আছে যে আমাদেরকে রিজিক দান করবেন? সূরা মুলক আয়াত নাম্বার একুশ নাম্বার। সুতরাং আমাদের বুঝতে হবে রিজিকের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তিনি যদি আমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে এমন কে আছে যে আমাদের উত্তম রিজিক দান করবেন? আল্লাহ রাব্বুল আলামিন হলেন সর্বশক্তিমান। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন, আবার যাকে ইচ্ছা সংকটনে ফেলেন। তিনি হলেন উত্তম রিজিকদাতা। আপনার কপালে যদি আল্লাহ কোটি টাকা লিখে রাখেন তা না কামাই করে আপনি কখনই মরবেন না। আপনার রিজিকে যদি আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লিখে রাখেন, হয়তো আপনি সাময়িক সময় খারাপ যাচ্ছে, আপনি এই টাকা কামাই না করা পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। রিজিকের হ্রাস, রিজিক বৃদ্ধি হলো বন্দার জন্য পরীক্ষা স্বরূপ। সে আল্লাহ বলেন, অবশ্য আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো আহার দিয়ে, কখনো তোমাদের জানমান ও ফলফসাদির ক্ষতি, সন্তানহানির মাধ্যমে। এমন তো পরিস্থিতি তোমরা সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পাঁচ পঞ্চাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবেন না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। মুসনাদে আহমদের হাদিসটি রয়েছে। তো আমরা যদি আল্লাহ তাআলা আমার কপালে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লিখে রাখেন, আমাদেরকে দেবেন, ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর দোয়ার শক্তি এতটাই যে এতটাই যে বান্দার তকদির পর্যন্ত পরিবর্তন করে কেবল দোয়ার মাধ্যমে। তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস স্পষ্ট ভাষায় আছে যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করেন না, কারণ আল্লাহ তাআলা না করতে জানেন না। আপনি চেয়েছেন, আল্লাহ বলবে তোমাকে দেব, আপনি চাচ্ছেন, আল্লাহ বলছে তোমাকে দেব, কিন্তু কখনই বলে না যে দেব না। তো অনেকেই বলে যে আমরা তাহলে অনেক কিছু চাচ্ছি, তাহলে তো আমরা ফলাফল পাচ্ছি না, আল্লাহ তো আমাকে দোয়া কবুল করছে না, আমি যা চাচ্ছি তা তো পাচ্ছি না। দেখুন, ধৈর্য ধরুন, খারাপ সময়ের ভিতরে ভালো কিছু রয়েছে। এবং যাদের মূলত দোয়া আসলেই কবুল হচ্ছে না, দেখুন এই সমস্যা বা এই শর্তগুলো আপনার মাঝে রয়েছে কিনা। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি পিতামাতার কথা শুনবে না তার দোয়া কবুল করা হবে না। আপনাকে পিতামাতার কথা শুনতে হবে। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল হয়ে যাক, তাহলে আপনি পিতামাতার খেদমত করুন, তাদের সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করে, দোয়াতে বলে আল্লাহ আমি অমুককে দেখতে চাই না, অমুকের সাথে সম্পর্ক রাখতে চাই না, তার সাথে চলতে চাই না, তাকে আমার পছন্দ হয় না, এমন কোনো দোয়া এবং বাস্তবত সে আত্মীয়তার সাথে সম্পর্ক রাখে না, সে ব্যক্তি দোয়া করলে তার দোয়া কবুল হবে না, হবে না কখনোই না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল করা হবে না, কারণ আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন, আর হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। আপনি হারাম খেয়ে যদি দোয়া করেন আপনার দোয়া কবুল হবে না। এই সমস্যাটা হয়তো আমাদের মাঝে অনেকেরই রয়ে গেছে যে আমরা কখনো বুঝতে পারি না কখন হারাম খেলাম, কখন হালাল খেলাম, অন্যকে গালি গালাজ করলাম, পেট নষ্ট করে ফেললাম, জিহ্বা নাপাক করে ফেললাম, তাই তো আমাদের দোয়া কবুল হচ্ছে না। তো তারপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তাড়াহুড়া করা।
তাড়াহুড়ার কারণে বিদায় আজকে আমরা কমেন্টস করছি, আমাদের দোয়া কবুল হচ্ছে না। আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যে আমল করেছেন আপনার দোয়া একশো পার্সেন্ট নিশ্চিত কবুল হয়েছে যদি এই চারটি শর্ত আপনার মাঝে না থাকে। তো আপনাকে ধৈর্য ধরে আমল করতে হবে, বিশ্বাস রাখতে হবে খারাপ সময় আল্লাহ ভালো কিছু রেখেছেন, হয়তো কল্যাণ কিছু রেখেছে। আপনি যা চাচ্ছেন তার চেয়ে হয়তো বেটার কিছু আল্লাহ তাআলা আপনাকে দেবে। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ সে বলে যে আমার দোয়া তো আল্লাহ কবুল করলো না, এই কথা বললে তার দোয়া আর কবুল হবে না। তো এই চারটি শর্ত আপনারা মেনে তারপর আমল করতে হবে। যেহেতু মাহে রমজান, ইফতার সামনে নিয়ে আপনাদেরকে এই দোয়া করতে হবে। তো এখন আমরা কিভাবে আমলটি করব? ইফতার সামনে নিয়ে আমরা অযথা কথাবার্তা বলি, ভালো করে দোয়া করি না, আমরা অযথা কথায় লিপ্ত হয়ে থাকি, কিন্তু ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করে থাকেন। আমরা অপরের কাছে আমাদের দুঃখ কষ্ট বলে বেড়াই, আমাদের এই নাই ওইটা নাই, আল্লাহ তাআলার কাছে বলি না, অন্যের কাছে চাই। আজকে আল্লাহর কাছে বলে দেখুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। তারপর হচ্ছে আপনাদেরকে উজু করে এসে বসতে হবে, আমলের আগে আপনাদেরকে উজু করতে হবে। তারপর ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি নিজে নিজে বিশ্বাস করতে পারেন, কনফার্ম হতে পারেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার মন বলছে আমার দোয়া কবুল হয়েছে, এমনটা যদি আপনি ভাবতে পারেন তাহলে আপনার দোয়া একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন কবুল হয়েছে। কারণ একটি হাদিস এমন রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন। তারপর হচ্ছে আপনারা কান্নাকাটি করে কায় মনোবাক্যে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগেই আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিশ্বাস রেখে আমলটি করতে পারেন। তারপর হচ্ছে আপনাদের অবশ্যই দ্রুত দোয়া কবুল হওয়ার জন্য আপনারা ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে ওই ব্যক্তির জীবনে যত ধরনের অভাব অনটন থাকুক না কেন, ওই ব্যক্তির জীবনে যত কঠিন বিপদ আপদ থাকুক না কেন, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব অনটন বিপদ আপদ দূর করে দেন। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করেনি, চিন্তাও করেনি। এবং সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন। অবশ্যই আপনারা একশো বার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়া হয় তাহলে সেই দোয়া কখনোই কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো অবশ্যই আপনারা দুরূদ পড়ে নেবেন। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা আয়াতুল কুরসি একবার পড়ে নেবেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি দশ বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। তারপর দুহাত তুলে ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল নিজ চোখেই দেখতে পারবেন। বিশ্বাস রেখে আমলটি করুন, আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধরে চান, চোখের পানি ফেলে চান, কান্নাকাটি করে চান, আপনার যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আমলটি বহু বহুবার পরীক্ষিত আমল।